আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি সকালে কী কী কাজ করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করুম। তো অনেকে কয়ে থাকে যে ভাড়া ঘরে কিংবা কোয়ার্টারে কোনো কাম থাকে না, কাম নাই হয়। তো কিন্তু আমগো যেগুলো রুম অনেক ছোট ছোট রুম, আর আমগো রুমে কোনো ভালো কোনো ফেসিলিটি নাই, কোনো পানির সুবিধা নাই। তো সাপ্লাই পানি আহে, ওটা ধরে রাখার লাগে, জমা করে রাখার লাগে। তো কাপড় ধোয়ার জন্য মানে অসুবিধা হয়, তো ডেইলি পানি জমা করা লাগে। তারপরে আমি তো রুমটা গুছাই নিলাম, আর যেগুলা কাপড় ধোয়ার লাগবে ওইটা কাপড় আলাদা করে নিলাম। নেওয়ার আগে পরে আমি সরি পরে তো এই দেখছেন তিনটা গাছ আমার রুমের সামনে, তারপরে সাইডে অনেক গাছ আছে। তো ডেইলি ঝাড়ু মারা লাগে আমার। আর ঝাড়ু মারাতে মারাতে দেখছি আমার ঝাড়ুটাই খুলে গেছে। তারপরে ঝাড়ু মারে আমি রুমে এলাম, আয়া পানি দিলাম। আমার এই যে প্লান্টগুলো দেখছেন আমি নতুন নতুন লাগাইছি হবাই, তো খুব সুন্দর হয়েছে। তো সবগুলো প্লান্টে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে তো গা ধোয়ার জন্য আমি রুমে গেলাম। তো রুমে যা গা ধোয়ার আগে জানেনই তো কাপড় না দিলে তো হয় না। তো সদাই আমার কাপড় একেতিতে দুই বালতিন কাপড় বাইর হয়, কিন্তু আজকে অল্প কমই কাপড় আছে। তো চারজন মানুষের কাপড় গা ধোয়া কাপড় হইলেও এক বালতিং হয়, তারপরে এক্সট্রা কাপড় বাইরে হয়। এত আমার ছোটো বেটিটা অনেক কাপড় লেত্রা করে। তারপরে তো আঙ্গো সুবিধা নাই, মানে যে ওয়াশিং মেশিন নাই, আমার হাতই ওয়াশিং মেশিন। তো দেখছেনই হাত দিয়ে কাপড় ধুই আমি। তারপরে কাপড় চোপড় ধুয়ে গা পা ধুয়ে তো আসলাম রুমে। রুমে এসে তো সকালের নাস্তা আমি আজকে সুজি বানাইছি। তো দেখছেন সুজিটা আমি ভালো করে অল্প এক চামচ ঘি দিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভাইজা নিছি। নেওয়ার পরে তো এক কাপ গাখির দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প এক বাটি, ছোট বাটি একটা দিয়ে এক বাটি আমি পাউডার মিল্ক দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি চিনি। চিনিটা আমি পরিমাণ মতো দিয়ে দিছি। আপনারা অবশ্যই মিঠা বেশি খেলে মিঠা দিবেন, আর আমি অল্প মিঠা কম খাই, খুবই কম খাই, তো অল্প করে চিনি দিয়ে দিছি। দিয়ে এটা আমি ভালো করে ভাইজা নিছি। নেওয়ার পরে তো অল্প আঠা আঠা হয়েছে, ওইখানে আমি নামাই নিছি। নামাই নিয়ে তো প্লেট একটাই ট্রান্সফার করে নিছি। নিয়ে উপর অল্প কাজু দিয়ে অল্প টাইম আমি ফ্রিজে রেখে দিছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার পরে এটা আমি একটা নাইফ দিয়ে কাইটা নিছি, দেখতে পারছেন তার কত সুন্দর হয়েছে। কিন্তু দেখতেও তো ভালো হয় নাই, কিন্তু খাইতে অনেক মজা হয়েছে এটা সুজির বরফিটা। এটা কিন্তু ছোট বড় সবাই ভালো পায়। আর এটা আমার টিউশন বাইদে টিউশন ম্যাম আছিল, ম্যামের জন্যও চা দিলাম। তো এটা দিয়ে তারপর প্লাস টিফিনও দিয়ে দিলাম আমার বেটিটাক। তারপরে দুপুরে তো আমগো লগে থাকে, একলগেই আমরা থাকি। তো এসে জাম্বুরা নিয়ে যে আসেন, জাম্বুরা বানাই খাই, কিন্তু চোকা বস্তুটা সবের সাথে একলগে বানাইয়া খালি কিন্তু ভাল লাগে, একলাই কিন্তু ভাল লাগে না।
তো আমরা মাঝে মাঝে এরকম করে বানাইয়া খাওয়া হয়। তো তারপরে আজকে আমি আর একটা ভিডিও দিছিলাম যে এটা জাম্বুরা হেরি চাটনি বানায় খাওয়া, কিন্তু সেদিন অল্প আলাদা করে বানাইছিলাম। আজকে অল্প চাট মশলা দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে বানাইয়া খাইছি। আর আগে ওই রকম করে বানাই খাইছি, অনেক দিন পরে আবার খাইছি বানাইয়া, কিন্তু ভাল লাগছে খাইয়া। তারপরে তো আমার হাজব্যান্ডে ফোন করছে এক জায়গায় যাওয়ার লাগে কিবা কামে, তো তারপরে রেডি হইলাম। তো আমার কোনো জায়গায় যাওয়ার আগে তো রেডি হওয়ার কথা হলে আমার বাচ্চারা অনেক খুশি হয় যাওয়ার জন্য, দেখতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, আর যদি